আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে এসেছি। মুরগিকে আমড়ার খোসা কেন খাওয়াবেন? আমি যে খাবারগুলো মুরগিকে খাওয়াই সেই খাবারগুলো আপনাদের সাথে শেয়ার করি। আলহামদুলিল্লাহ, এই খাবার খেয়ে মুরগিরা অনেক সুস্থ থাকে। আপনাদের মুরগিদের যদি এই রকম খাবার দেন, এতটুকু বলতে পারি আপনাদের মুরগিও সারা বছর সুস্থ থাকবে একশো পারসেন্ট। আমরা সাধারণত আমড়া খেয়ে খোসা ফেলে দেই। আসলে এই আমড়ার খোসাতেই প্রাকৃতিক ভেষজ গুণাগুণ লুকিয়ে আছে। আজ আমরা জানব মুরগিকে আমড়ার খোসা খাওয়ালে কি হয়, এর গুণাগুণ কি, আর কিভাবে এটা ব্যবহার করলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। পুরো ভিডিও দেখলে আশা করি আপনারা উপকৃত হবেন। আমড়ার খোসাগুলো অফলাইনে সিদ্ধ করে ব্লান্ডার করে নিছি। এখন আসি আমড়ার খোসার গুণাগুণ নিয়ে। আমরা অনেক সময় মুরগিকে শক্তিশালী করতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য নানান রকমের ঔষধ, ভিটামিন আর সাপ্লিমেন্ট ব্যবহার করি। আমাদের আশেপাশেই এমন কিছু প্রাকৃতিক উপাদান আছে যেগুলো খুব সহজেই পাওয়া যায় আর তার প্রভাব হয় অনেক বেশি শক্তিশালী ও নিরাপদ। ঘরে থাকা ফেলে দেওয়া উপকরণ দিয়েই মুরগির জন্য নানান রকমের খাবার তৈরি করা যায়। এতে করে মুরগির খাবার খরচও কম আসে। সব রকমের প্রাকৃতিক খাবারের মধ্যে ভেষজ গুণাগুণ লুকিয়ে থাকে। আমরা অনেকেই হয়তো জানি না কোন খাবারে কী গুণ লুকিয়ে আছে। আমড়ার খোসায় আছে প্রাকৃতিক ফাইবার বা আঁশ, যা মুরগির হজম প্রক্রিয়াকে সচল রাখে। খাবার সহজেই হজম হয় আর পুষ্টি শোষণও বেড়ে যায়। আমড়ার খোসা প্রাকৃতিকভাবে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এই উপাদানগুলো মুরগির দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বিশেষ করে ঠান্ডা, জ্বর, পেটের ইনফেকশন বা মৌসুমি রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক কমে যায়। অর্থাৎ এটি এক প্রাকৃতিক শিল্ডের মতো কাজ করে, যা মুরগিকে সুস্থ রাখে কৃত্রিম ঔষধ ছাড়াই। আরও একটি গুরুত্বপূর্ণ দিক হলো অ্যান্টিবায়োটিক বিকল্প হিসেবে কাজ করা। আমড়ার খোসায় এমন কিছু প্রাকৃতিক যৌগ আছে যা প্রদাহনাশক এবং জীবাণুনাশক হিসেবে কাজ করে। এগুলো মুরগির অন্ত্র ও লিভারে জমে থাকা ক্ষতিকর ব্যাকটেরিয়া দূর করে, ফলে শরীরের ভিতরের সংক্রমণ কমে যায়। এটা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক যা ঔষধের ক্ষতি ছাড়াই কাজ করে।
আমড়ার খোসায় থাকা খনিজ ও ভিটামিন সি ডিমের খোল শক্ত করে এবং ডিমের গুণগত মান উন্নত করে। অর্থাৎ প্রাকৃতিক উপায়ে আপনি উৎপাদনও বাড়াতে পারেন। আরেকটি গুণ হল লিভার ও রক্ত পরিষ্কার রাখা। আমড়ার খোসায় এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা লিভার থেকে টক্সিন বের করে দেয় এবং রক্তকে বিশুদ্ধ রাখে। তাছাড়া আমড়ার খোসায় থাকা ট্যানিন ও ফেনলিক যৌগ পরজীবী প্রতিরোধে সাহায্য করে। এগুলো অন্ত্রের ক্ষতিকর জীবাণু, কীট ও পোকামাকড়ের সংক্রমণ রোধ করে। অর্থাৎ একদম ঘরোয়া উপায়ে আপনি মুরগির অনেক রোগ দূরে রাখতে পারবেন। এভাবে নিয়মিত প্রাকৃতিক খাবার ব্যবহার করলে মুরগির ধীরে ধীরে আরও স্বাস্থ্যবান হবে, ডিমের উৎপাদন বাড়বে আর রোগে আক্রান্ত হওয়ার প্রবণতা অনেক কমে যাবে। এখন আসি আমড়ার খোসার ব্যবহার। সরাসরি খোসা দিলে খাবে না মুরগি, এজন্য খোসাগুলো প্রসেস করে খাওয়ার উপযোগী করলে অনায়াসে খেয়ে নেবে। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে খাওয়াতে পারেন। আবার আমড়ার খোসা শুকিয়ে গুঁড়ো করে খাবারের সাথে মিশিয়ে দিতে পারেন। অতিরিক্ত খাওয়ালে খোসার টক অ্যাসিড মুরগির পেটে জ্বালাপোড়া বা হালকা ডায়রিয়া সৃষ্টি করতে পারে। তাই পরিমাণটা সামঞ্জস্য রেখে ধীরে ধীরে খাবারে যোগ করতে পারবেন। শেষে বলা যায়, আমড়ার খোসা হলো একেবারে প্রাকৃতিক পুষ্টি ও ঔষধের বিকল্প, যা আপনি চাইলেই ঘরে বসে তৈরি করতে পারেন। এতে ঔষধের খরচ কমবে, মুরগি সুস্থ থাকবে। প্রকৃতির এই উপহারটাকে যদি আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারি, তাহলে মুরগি পালন আরও সাশ্রয়ী, স্বাস্থ্যকর এবং টেকসই হয়ে উঠবে। নিয়মিত প্রাকৃতিক খাবার দিলে দেখবেন কয়েক সপ্তাহের মধ্যেই পার্থক্য বুঝতে পারবেন। পালক উজ্জ্বল হবে, ডিমের সংখ্যা বাড়বে আর মুরগির স্বাস্থ্য আগের চেয়ে অনেক ভালো থাকবে। ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন মুরগিরা কতটা তৃপ্তি সহকারে খেয়ে নিচ্ছে। এই খাবারগুলো বাচ্চা বয়স থেকে ধীরে ধীরে অভ্যাস করতে হয়। সব রকমের খাবার খাওয়ার অভ্যাস ছোট থেকেই গড়ে তুললে দীর্ঘ সময় তারা সুস্থ থাকে। ভিডিওটি শেষ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মুরগি পালন নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।